প্রথমে আমি একটা বাটির মধ্যে দেড় কাপ পরিমাণ মাংসের কিমা নিয়ে নিই। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ কলার মোচা বাটা। এখানে কলার মোচাটাকে আমি সিদ্ধ করে তারপর ব্লেন্ড করে নিয়েছি। আর এবার এর মধ্যে তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টার মতো কাঁচামরিচ কুচি, আর কয়েকটা দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এখন এর মধ্যে এক চামচ পরিমাণ আদা বাটা ও এক চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে অল্প একটু লেবুর রস দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়া, আর হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া ও হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন এর মধ্যে হাফ চামচ পরিমাণ গরম মশলা অ্যাড করে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন এই সব কিছুকে হাত দিয়ে একেবারে ভর্তার মতো আমি মেখে নিচ্ছি। এবার কিন্তু সব কিছু ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর থেকে ছোট ছোট টুকরো নিয়ে গোল গোল করে আমি চপে শেপ করে দু হাতে চেপে চেপে দেখতেই পাচ্ছেন গোল গোল করে বানিয়ে নিলাম। এখন আমি ঠিক এইভাবে করে বাকি সবগুলো চপকেই তৈরি করে নিয়েছি। এক এক করে আমার সবগুলো চপই তৈরি করা হয়ে গেছে। আর এখন এগুলোকে আমি ভেজে নিব। আর এবার একটা কড়ার মধ্যে আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার এক এক করে আমি সবগুলো চপকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এক পাশ ভালো করে হওয়ার আগ পর্যন্ত আমি অপেক্ষা করছি। আর যখনই এক পাশ এরকম লালচে করে ভাজা হয়ে যাবে তখনই এটাকে আমি উল্টে দিচ্ছি। এবার এই পাশটাকে লাল করে ভেজে নামিয়ে নিলেই তৈরি আমার আজকের এই মজার কোফতা। এখন এটাকে আমি গরম গরম প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর এর ভিতরটাকে ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি যে এর ভিতরটা কীরকম হয়েছে।